না, আমি যাব না, আব্বার কাছে থাকবো।
কারণ একবার যদি ডিভোর্স হয়ে যায় সে মেয়ে আর আসবে না।
2 লাখ টাকা মানে? অত টাকা দিতে পারবো না, যা যা লিছি তাই তাই ঘুরে দেবো, তাতে আবার 10 দিন টাইম দিতে হবে।
তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, তোর বউ সায়নের সাথে প্রেম করে।
ও এবার বুঝতে পেরেছি, রোজ রোজ কেনে ও বাজারে যায়। ভাই আমাকে যা বলার বললি, কাউকে যেন এসব কথা বলিসনি, ঠিক আছে?
ভাই আমি এখন যাই, অন্য টাইম আবার দেখা হবে।
ঠিক আছে।
আব্বা কি করে বাঁশ কাটছ? এইভাবে কেউ বাঁশ কাটে?
এমন ভাবে বলছি তুই মনে হচ্ছে পাকা ঘর আমি।
হ্যাঁ, আমি ঘরে ঘরে খাতু।
আবু সাইদ বাসটা লিজা।
ওগো শুনছো, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
বলছি কদিনের লেগে একটু মায়ের বাড়িতে যাব।
বাড়িতে এত কাজ থাকতে তুমি মায়ের বাড়ি যাবা?
বৌমা তো ঘন ঘন মায়ের বাড়ি যাওয়ার কি আছে, তুমি তো সেই দিনই গেলা। ও আমি মায়ের বাড়িতে যাব বললে আপনি ছ্যাক ছ্যাক করে উঠেন।
ইয়া তুমি কি বলছো? তুমি তো বেশিরভাগই মায়ের বাড়িতে থাকো আর এখানে নাটক দেখাতে এসছো।
কি বললা তুমি? আমি নাটক দেখাতে এসেছি?
হ্যাঁ তুমি নাটক দেখাতে এসছো।
এই তোরা ঝামেলা করিসনি তো, তোদের রোজ রোজ ঝামেলা আর ভাল লাগে না। কি আমি ঝগড়া করছি না আপনার ছেলে কথা বলেছে? ঠিক আছে বৌমা যাও, এবার কি বেশি দিন থাকবা না, তাড়াতাড়ি চলে আসবা। এই অবশ্যই যত নানি বাড়ি থেকে দুদিন ঘুরে আসি কি।
না, আমি যাবো না, আব্বার কাছে থাকবো।
এক থাপ্পড় দেবো, যাবিনি মানে? বৌমা ও যেমন যেতে চাচ্ছে না, ও আমার কাছে থাক, তুমি তানবীর খেলি যাও। ঠিক আছে মা।
তুই যে কোথায় যাস তাও আমি দেখছি।
কোথায় বসবা?
ওইখানটায় বসবো।
আজকাল তোমাকে মন মরা লাগছে, বাড়িতে কিছু হয়েছে নাকি?
তেমন কিছু হয়নি, কিন্তু ওই বাড়িতে থাকতে আর আমার ভাল লাগছে না।
তাহলে এখন কি করবা কিছু ভেবেছো?
তাহলে চলুন আমরা বিয়েটা করে ফেলি।
বিয়ে?
হ্যাঁ কেন, তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ ভালোবাসি তো।
তাহলে বিয়ে করতে অসুবিধা কোথায়?
অসুবিধা কিছুই না।
এইভাবে আর আমার লুকিয়ে লুকিয়ে আসতে ভাল লাগছে না, তুমি কিছু একটা করো।
যাই তো ঠিকই বলেছিল, দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করতে পারি। চলো।
হ্যাঁ চলো।
কত বড় যে শিয়ানা হয়েছিস, চ বাড়ি।
জামাই তুমি?
হ্যাঁ আমি রুমনা কো।
রুমনা তো বাজারে গেছে কিছু কিনবে বলি।
তাই নাকি? আসলে কি কিছু কিনতে গেছে নাকি অন্য কিছু?
মানে ওগো শিরিনের আব্বা, জামাই কি বলছে?
জামাই ইয়া কি বলছো তুমি? আমিও তো বুঝতে পারছি নি।
ও কিছুই বুঝতে পারছেন না আপনি? আপনার মেয়ে পরকিয়া করে তার প্রমাণ এই দেখেন। আপনার মেয়ে আপনার বাড়িতে রেখে দেন, যেই মেয়ে স্বামী সন্তান রেখে পরকিয়া করে বেড়ায় তার জায়গা আমার বাড়িতে নাই। আপনার মেয়েকে ডিভোর্সের লেগে তৈরি থাকতে বলেন।
দাঁড়া,
কি হলো আব্বা?
কোথায় গেছিলি? আর তোর হাতে গুলা কি?
ইয়াতে কিছু জামা কাপড় আছে।
তাহলে নিশ্চয় রিয়াজ কিনে দিয়েছে।
না মা, আমি নিজেই কিনেছি।
তোর কুকীর্তি দেখে আমারই লজ্জা লাগছে।
তোমরা কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
এত কাণ্ড করার পরে তো কিছু বুঝতে পারছি না।
আমি কি এমন কাণ্ড করেছি তাই তোমরা আমাকে এরকম করছো?
দাঁড়া, এই দেখ।
তাহলে এইসব করার লেগে স্বামীর ঘর থেকে আমার বাড়িতে আসিস ঘন ঘন?
ছি, তোকে দেখলে আমার গা ঘিন ঘিন করছে।
রিয়াজ এসেছিল আমাদের বাড়ি, তার সিদ্ধান্ত জানিয়ে গেছে।
কিসের সিদ্ধান্ত?
দিবসের সিদ্ধান্ত।
আমিও তো সেটাই চাই।
হ্যাঁ তুই তো সেটাই যাবি, তোকে আমার মেয়ে ভাবতে ঘৃণা লাগছে।
কালকে রাজদৌড়ে যেতে হবে, সেটাই কিছে।
তো কি হয়েছে?
ওইখানে সব ফয়সল্লা হবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
আর হ্যাঁ, সংসার আর স্বামী সন্তান যদি বাঁচাতে চাস তাহলে রিয়াজের পা ধরে ক্ষমা চাইলিস।
আর বলবি আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিতে।
আমি ওসব কিছু বলতে পারবো না, আমি ওর সঙ্গে থাকতে চাইনি।
আমরা যে এতখানা লোক বসে আছি কিসের লেগে সেটা কি জানো?
হ্যাঁ জানি।
তার মানে রিয়াজ যে অভিযোগ করেছে সেটা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
তাইলে এখন তুমি কি চাও?
রিয়াজ যেটা বলবে সেটাই।
তাইলে রিয়াজ তুমি কি চাও?
দেখেন মোড়ল মশাই, আমি ওর সাথে সংসার করতে পারবো না। যেই মেয়ে ছোট ছোট বাচ্চা তুই পরকিয়া করে বেড়ায় তার জায়গা আমার বাড়িতে নাই।
রিয়াজ তুমি আরেকবার ভেবে দেখো, কারণ একবার যদি ডিভোর্স হয়ে যায় সে মেয়ে আর আসবে না।
আমার ভাবাই গেছে ও মেয়েকে আমি লিব না। আপনাদের যেটা ভালো হয় সেটা করেন।
তাইলে আর কি করার, শেষ বেশ সাইজ শুরু করতে হবে।
আমার একটা দাবি আছে।
কি দাবি বলো?
আমার 2 লাখ টাকা লাগবে।
2 লাখ টাকা মানে? অত টাকা দিতে পারবো না, যা যা লিছি তাই তাই ঘুরে দেবো, তাতে আবার 10 দিন টাইম দিতে হবে।
শুনেন ভাই, আমি যা বুঝলাম তাতে আপনার মেয়ের দোষ বেশি, ছেলে যা বলবে তাই মানতে হবে।
ঠিক আছে তাই হবে। এই চ।
এই আবু সাইদ চ।
খবরদার ছেলের গায়ে হাত দিবি নি।
না, আমি যাবো না, আব্বার কাছে থাকবো।
কালকে সকাল সকাল তানবীরকে পাঠিয়ে দিবি।
এই চ।
দাঁড়া, এটা তুই কি করলি? কেন আমার মান সম্মানে ছেলে খেলা খেললি?
যা করেছি ঠিক করেছি।
ঠিক করেছিস? আজ থেকে তোর জন্য আমার বাড়ির দরজা বন্ধ।
মানে?
হ্যাঁ, তোর যেখানে খুশি সেখানে যা, তোর জন্য আমার বাড়ির দরজা সারা জীবনকার মতন বন্ধ।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
আর হ্যাঁ, তোর মুখ যেন কোনদিন না দেখতে পাই। চলো।
ভাই, আপনার কাছে মোবাইল আছে?
কেন কি হবে?
একটু ফোন করতাম।
এই লও।
হ্যালো সায়ন, তুমি কোথায়?
আমি তো বাবলু মন্ডলের খাতের ধারে আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওইখানে থাকো, আমি আসছি। লেন ভাই।
কি এমন আর্জেন্ট কথা তাই তোমাকে কোনো আসতে হলো?
হ্যাঁ, আমি সবাইকে ছেড়ে সারা জীবনকার মতন তোমার কাছে চলে এসেছি। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি বলে মা বাপ স্বামী সন্তান ছেড়ে তোমার কাছে চলে এসেছি।
হ্যাঁ, ভালোবাসা ও তোমার মতন মেয়েকে, যে মেয়ে স্বামী সন্তান থুই অন্য পুরুষের হাত ধরে, সে তো আমাকে কালকে ছেড়ে চলে যেতে পারবে, তার কি গ্যারান্টি আছে আমাকে ছেড়ে যাবে না?
ইয়া কি বলছো তুমি? আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো সায়ন, আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাব না।
তোমার মতন মেয়েকে টাইম পাস করা যায়, ভালোবাসা যায় না।
না সায়ন, তুমি এরকম করো না।
ছাড় হাত। আর শোনো, কোনোদিন আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না।
সায়ন।